আজ পিতৃদিবস। এই পুণ্যলগ্নে সকল বাবার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। নমস্কার। বাংলার সংস্কৃতি বাঙালির আড্ডায় কবিতা ও গানে। কবিতা বাবা মানে বটবৃক্ষের স্নিগ্ধ কোমল ছায়া। বাবা মানে ব্যাপ্তি বিশালতা, মস্ত বড় এক আকাশ। দুই অক্ষরে একটি শব্দ মাত্র, জীবনের আশা ভরসা বিশ্বাস। শৈশবেতে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা, যাকে সামনে রেখে দুই নয়নে বড় হওয়ার স্বপ্ন দেখা, ইচ্ছে বাসনা বিসর্জন দিয়েও যারা কর্তব্যে অনড় অবিচল, হাজার দুঃখ কষ্ট বুকে নিয়েও তারা করেন মোদের ভবিষ্যৎ উজ্জ্বল। নিবিড় বন্ধনের সোহাগ শাসন, স্মৃতির পটে স্নেহ ভরা মায়া, যেন রৌদ্র তপ্ত প্রখর গ্রীষ্মে বটবৃক্ষের স্নিগ্ধ কোমল ছায়া। দুঃসময়ে পিতৃ আশিস শক্তি জাগায় মনে, দুর্গম জীবনে এগিয়ে যেতে সাহস জাগায় প্রাণে। থাকতে কাছে কে আর বোঝে জীবনে বাবা কি রতন, হারিয়েছে যার সেই তো বোঝে বাবা হারানোর কি বেদন। থাকুক সুস্থ সব বাবারাই, বুনুক মনে সুখ সমৃদ্ধির আশা। ক্ষত লুকিয়ে হাসতে থাকা বাবার জন্য রইল শ্রদ্ধা ভালোবাসা। নমস্কার। কণ্ঠ ও কলমে আমি রবীন্দ্র কুমার।